আচ্ছা, ভুলে গেছি একটা কথা বলতে, তাই আবার ফিরে এলাম। সাউল ক্রেসপোর বিষয়ে দুটি গুরুত্বপূর্ণ সংখ্যাতত্ত্ব আমি আপনাদের দিই, স্ট্যাটিস্টিক্স। প্রথমে হচ্ছে এবছর অর্থাৎ এই ফুটবল মরশুম দু হাজার চব্বিশ পঁচিশে এখনও পর্যন্ত অনগোয়িং যেহেতু, তার কারণ হচ্ছে যে সুপার কাপ East Bengal এর জন্য বাকি আছে, এখনও পর্যন্ত সাউল তেইশটা ম্যাচ খেলেছে এবং এই তেইশটা ম্যাচের মধ্যে সাউল চারটে গোল করেছে, তিনটে গোল অ্যাসিস্ট রয়েছে তার। এই তেইশটা ম্যাচের মধ্যে তেরোটা ম্যাচ সাউল ক্রেসপো খেলেছে আইএসএলে। এসিএল টু অর্থাৎ অল্টিনাইজারের বিরুদ্ধে সাউল ক্রেসপো খেলেছে একটা ম্যাচ, অবভিয়াসলি একটা ম্যাচ ছিল। এএফসি চ্যালেঞ্জ লিগেও সাউল ক্রেসপো পাঁচটা ম্যাচ খেলেছে এবং ডুরান্ড কাপে তিনটে ম্যাচ খেলেছে। এটা হচ্ছে ব্রেকআপ, অর্থাৎ মোটমাট তেইশটা ম্যাচে চারটে গোল করেছে, তিনটে গোল অ্যাসিস্ট রয়েছে। আর আইএসএলে গ্রুপ পর্যায়ে চব্বিশটা ম্যাচ খেলতে হয়, অর্থাৎ আইএসএলে কেউ যদি তেরোটা ম্যাচ খেলে ফিফটি পার্সেন্টের জাস্ট অল্প একটু বেশি সে খেলেছে। ওকে, তিন কোটি টাকার ফুটবলার, ভারতীয় বাজারে তিন কোটি টাকা কিন্তু খুব কম নয়, যথেষ্ট গুরুত্বপূর্ণ ফুটবলারকে তিন কোটি টাকা দেওয়া হয় এবং কস্টলি ফুটবলার বলা যেতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে এই ফুটবল মরশুম। বুঝতেই পারছেন চোট আঘাতের জন্য একটা দীর্ঘ সময় মাঠের বাইরে ছিল এবং দেশেও চলে গিয়েছিল, তারপর ফিরে আসে। আচ্ছা, লাস্ট ফুটবল মরশুমের ওর স্ট্যাটিস্টিক্সটা কি সেটা জেনে নিই। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ ফুটবল মরশুম, যে ফুটবল মরশুমে আমরা সুপার কাপ জিতেছিলাম, সেই দলটার গুরুত্বপূর্ণ সদস্য ছিল সাউল ক্রেসপো। সেই ফুটবল মরশুমে টোটাল ও পঁচিশটা ম্যাচ খেলেছে। এখনও পর্যন্ত এই মরশুমে তেইশটা ম্যাচ খেলেছে, লাস্ট ফুটবল মরশুমেও পঁচিশটা ম্যাচ খেলেছে। তার মধ্যে আইএসএল এ খেলেছে চোদ্দোটা, আইএসএল এ চোদ্দোটা ম্যাচ খেলেছে, ডুরান্ডে ছটা ম্যাচ খেলেছে। মনে রাখবেন ডুরান্ডে ফাইনাল খেলেছিলাম আমরা, রানার্স হয়েছি, আর সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেখানে পাঁচটা ম্যাচ খেলেছে। That is the breakup. এবং শেষ ফুটবল মরশুমে সাতটা গোল করে একটা গোল অ্যাসিস্ট করেছে, সাতটা গোল করেছে, একটা গোল অ্যাসিস্ট করেছে। এবং ওর এই পারফরমেন্সের জন্য কিন্তু ওকে অবভিয়াসলি চুক্তি বর্ধিত করা হয়েছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। যে প্লেয়ারটা আইএসএল এ চোদ্দোটা ম্যাচ খেললো, বাকি ম্যাচ খেলতে পারলো না, অবভিয়াসলি ডুরান্ড এবং সুপার কাপ দেখে সব কিছুর বিচারে, তার পারফরমেন্সের বিচারে তার চুক্তি বর্ধিত করা হয়েছে, নিশ্চয়ই আর্থিক চুক্তি বেড়েওছে। কিন্তু তার এই চোট আঘাতের বিষয়টা কি চুক্তি বাড়ানোর সময় খেয়াল রেখেছিল টিম ম্যানেজমেন্ট? এটা নিয়েও কিন্তু প্রশ্ন থাকবে। তার চোট আঘাতের বিষয়টা কিন্তু এবছরেও দেখা গিয়েছে এবং এবছরেও এখনও পর্যন্ত মাত্র তেইশটা ম্যাচইও খেলতে পেরেছে তিন কোটি টাকার ফুটবলার। যদি সুপার কাপে East Bengal আউটস্ট্যান্ডিং কিছু করে তাহলে আরও কয়েকটা ম্যাচ খেলবে। এই হচ্ছে সাউল ক্রেসপো। আমার মনে হয় এই গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদের জানিয়ে দেওয়াটা খুবই খুবই দরকারি ছিল।